নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের জন্য আজ দারুণ সুখবর। আজ পাঁচই আগস্ট, আগস্ট মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু। এই মাত্র দুইজন সুবিধাভোগী মহিলার অ্যাকাউন্টে আগস্ট মাসের টাকা ঢুকলো। অনস্ক্রিনে আপনার টাকা ক্রেডিট হওয়ার যে এস এম এস, সেই এস এম এসে স্ক্রিনশটটি দেখতেই পাচ্ছেন। এই সুবিধাভোগী মহিলার অ্যাকাউন্টে কিছুক্ষণ আগে কিন্তু বারোশো টাকাটি ঢুকেছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমে কিন্তু অ্যাকাউন্ট নম্বর রয়েছে, তারপরে বলা হয়েছে ক্রেডিট উইথ আর এস বারোশো টাকা। আপনারা ডেটটি দেখতে পাচ্ছেন পাঁচ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু বারোশো টাকাটি ঢুকেছে। এবং এখানে কিন্তু টাইম রয়েছে বারোটা উনপঞ্চাশ মিনিটে এনার কিন্তু আজকে বারোশো টাকা ঢুকেছে। এবং নিচে কিন্তু বলা হয়েছে lokkhi Bhandar স্কিম, অর্থাৎ lokkhi Bhandar প্রকল্পের আন্ডারে আগস্ট মাসের যে বারোশো টাকা, সেই বারোশো টাকাটা কিন্তু আজকে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে। এবং নিচে বলা হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এনার কিন্তু এই বারোশো টাকাটি ঢুকেছে। এছাড়াও কিন্তু আপনারা আরও একটি স্ক্রিনশট দেখতেই পাচ্ছেন, আরও একজন সুবিধাভোগীর অ্যাকাউন্টে কিন্তু আজকে বারোশো টাকা ঢুকেছে। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে their customer payment of R S বারোশো টাকা credit to your account number, account নম্বরটি দেখতেই পাচ্ছেন। এবং এখানে নিচে ডেট রয়েছে পাঁচ আট দু হাজার পঁচিশ এসবিআই, অর্থাৎ এনার কিন্তু এসবিআই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজকেই কিন্তু বারোশো টাকাটি ঢুকেছে। এবং রাজ্যের বেশ কয়েকটি জেলার মা বোনদের অ্যাকাউন্টে আগস্ট মাসের এক হাজার এবং বারোশো টাকা ইতিমধ্যে ঢুকে গিয়েছে। তো আজ এবং আগামীকাল রাজ্যের বেশ কয়েকটি জেলার অর্থাৎ বারোটি জেলার মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা দেওয়ার কথা নবান্ন থেকে ঘোষণা করেছে। তো আজ এবং আগামীকাল রাজ্যের কোন বারোটি জেলার মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা দেওয়ার কথা জানিয়েছে। এছাড়াও সাত, আট এবং নয় আগস্ট কোন কোন জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। এছাড়াও আগস্ট মাসে এবার নবান্ন থেকে ঘোষণা করেছে বহু মহিলার অ্যাকাউন্টে কিন্তু ডবল টাকা অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা দেবে। তো কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এবার আগস্ট মাসে ডবল টাকা ঢুকবে এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগস্ট মাসের টাকা এবার কবে থেকে দেওয়া শুরু করবে, সেই সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে আগস্ট মাসের এক হাজার এবং বারোশো টাকা আজ এবং আগামীকাল কোন বারোটি জেলা মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, এছাড়াও সাত এবং আট এবং নয় আগস্ট কোন কোন জেলা মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং আগস্ট মাসে কোন মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে, সেই সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে উল্লেখ হয়েছে। এখানে প্রথমে বলেছে lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের জন্য দারুণ সুখবর, আগস্ট মাসের টাকা দেওয়া শুরু। আগস্ট মাসের এক হাজার ও বারোশো টাকা আজ মা বোনদের অ্যাকাউন্টে ঢুকলো। আগস্ট মাসে দু কোটি একুশ লক্ষেরও মহিলাকে টাকা দেওয়া হবে। আজ রাজ্যের বারোটি জেলা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকলো।
আগামী ছয়, সাত এবং আটই আগস্ট রাজ্যের এগারোটি জেলায় টাকা দেওয়া হবে এবং পনেরোই আগস্ট পর্যন্ত টাকা দেওয়া চলবে। কোন জেলায় কবে টাকা দেবে এবং আজ কোন কোন জেলার মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকলো দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে আজ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে এবং পনেরোই আগস্ট পর্যন্ত কিন্তু টাকা দেওয়া চলবে। আজ রাজ্যের বারোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু বেশিরভাগই টাকা ঢুকেছে। এছাড়াও ছয়, সাত এবং আটই আগস্ট এগারোটি জেলায় কিন্তু টাকা দেওয়া হবে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে, এছাড়াও আজ কোন কোন জেলায় টাকা দেওয়া হয়েছে সেই সমস্ত বিষয় বলা হয়েছে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা কবে দেবে এবং কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এবার আগস্ট মাসের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ডবল টাকা পাবে। তো আপনারা বুঝতেই পারলেন কারা কারা ডবল টাকা পাবে এবং বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটা কিন্তু এখানে বলেছে। lokkhi Bhandar প্রকল্পে আগস্ট মাসের টাকা দেওয়ার প্রসেস এবার পয়লা আগস্ট থেকে রাজ্য সরকার শুরু করে দিয়েছে এবং নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে উনত্রিশে জুলাই আগস্ট মাসের এক হাজার এবং বারোশো টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়ার নির্দেশ দিয়েছে এবং নবান্নের তরফে আগামী দোসরা আগস্টেই টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছে। পাঁচই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত আগস্ট মাসের এক হাজার এবং বারোশো টাকা দেওয়া চলবে। তো আপনারা বুঝতেই পারলেন, নবান্ন থেকে কিন্তু উনত্রিশে জুলাই আগস্ট মাসের যে এক হাজার এবং বারোশো টাকা সেই টাকা দেওয়ার কিন্তু নির্দেশ দিয়েছিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর এবং দোসরা আগস্টেই কিন্তু নবান্ন থেকে আগস্ট মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছিল যে পাঁচই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত কিন্তু টাকা দেওয়া চলবে। তবে নবান্ন থেকে আজ ঘোষণা করা হয়েছে, গত জুলাই মাসে যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক হাজার এবং বারোশো টাকা ঢোকেনি তাদের এবার আগস্ট মাসে একসাথে দুটি মাসের টাকা দু হাজার ও দু হাজার চারশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে রাজ্য সরকার এ বিষয়ে স্পষ্টভাবে ঘোষণা করে জানিয়েছে, যে সমস্ত মহিলাদের শুধুমাত্র সার্ভারের সমস্যার কারণে ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুলাই মাসের টাকা পায়নি তাদেরই এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুলাই মাসের টাকা সহ আগস্ট মাসে ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, যাদের শুধুমাত্র সার্ভারের সমস্যার কারণে জুলাই মাসের এক হাজার এবং বারোশো টাকা পাননি তাদের কিন্তু এবার আগস্ট মাসে একসাথে দুটি মাসের টাকা দু হাজার ও দু হাজার চারশো টাকা করে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তবে নবান্নের ঘোষণা অনুযায়ী ইতিমধ্যে রাজ্যের বারোটি জেলায় বেশ কয়েকটি মা বোনদের অ্যাকাউন্টে আজ আগস্ট মাসের এক হাজার এবং বারোশো টাকা ঢুকে গিয়েছে। এই জেলাগুলির মধ্যে রয়েছে জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর। এই সমস্ত জেলার মা বোনদের মধ্যেই যারা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পায়নি তাদের আগামী আটই আগস্টের মধ্যেই টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন, প্রথম ধাপে আজ এবং আগামীকাল এই সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে। আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত বারোটি জেলার কিন্তু এখানে নাম রয়েছে। তবে যাদের এখনও টাকা ঢোকেনি এই জেলাগুলির মা বোনদের মধ্যে তাদের কিন্তু আটই আগস্টের মধ্যেই টাকা দেওয়া হবে।
এছাড়াও আগামীকাল থেকে ছয়, সাত এবং আটই আগস্ট বেশিরভাগই যে সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে তা হলো পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং ইত্যাদি। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে বলা হয়েছে ছয়, সাত এবং আটই আগস্ট বেশিরভাগই কিন্তু এই সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো আপনার বর্তমানে কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যেই টাকা ঢুকেছে কিনা সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না তারা আগামী পনেরোই আগস্টের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগস্ট মাসের এক হাজার এবং বারোশো টাকা পাবে। তো আপনারা বুঝতেই পারলেন, যারা আটই আগস্টের আগে প্রথম এবং দ্বিতীয় ধাপে টাকা পাবে না তারা কিন্তু পনেরোই আগস্টের মধ্যে তাদের অ্যাকাউন্টে কিন্তু আগস্ট মাসের যে এক হাজার এবং বারোশো টাকা সেটা কিন্তু ঢুকবে। এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগামী সাতই আগস্ট থেকে টাকা দেওয়া শুরু করবে এবং পঁচিশে আগস্ট পর্যন্ত আগস্ট মাসের টাকা দেওয়ার কাজ চলবে। তো আপনারা বুঝতেই পারলেন, যারা বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তা রয়েছেন তাদের কিন্তু সাতই আগস্ট থেকে টাকা দেওয়া শুরু করবে এবং পঁচিশে আগস্ট পর্যন্ত কিন্তু টাকা দেওয়া চলবে।